হ্যাঁ শোনো আচ্ছা শোনো সানজিদা এখন যদি তোমাকে আমি বিয়ে করি আমার ফ্যামিলি আমার সন্তান আমার ছেলে পেলে কত বড় হয়ে গেছে তারা কি বলবে বলো তো তুমি যে খালি হাদিসের কথা বলতেছি না বলতেছি যে আমার ছেলে পেলে এখন বড় হয়ে গেছে বাচ্চা কাচ্চা বড় হয়ে গেছে মেয়েতে বিয়ে দিয়ে দিছি এখন যদি আমি তোমাকে বিয়ে করি তাহলে আমার মেয়ে জামাই আমার ছেলে ওরা কি বলবে মেয়ে জামাই ছেলে বউ কি বলবে যে আমার শ্বশুর একটা লাগবে তাই বিয়ে করছে একটা শাশুড়ি পাইছে অনেক সুন্দর এটা বলবে এটা আরো ভালো বলবে যে অফিসিয়াল কাজের মাধ্যমে পছন্দ হইতে পারে ভালো লাগা থাকতে পারে করতে সমস্যা নেই

অনেক সহজেই সব কিছু ঠিক হয়ে যাবে। শোনো তোমার সাথে আমার যে সম্পর্ক এরকম সম্পর্ক সব অফিসার করে বলে সব পুলিশ অফিসার করে শুধু আমি কেন এখন ওরা ধরে বিয়ে করেনি আমি যেরকম এরকম একটা দুইটা সকলেরই আছে তা হয়তো বা তুমি জানো না বা জানো না কি সেটা আমি জানি না হয়তো জানো তোমার যত যে কর্মকর্তা পুলিশ কর্মকর্তা পুলিশ সদস্য গুলো আছে সবগুলাই কিন্তু বড় বড় স্যারদের সাথে আমাদের মতো স্যারদের সাথে সম্পর্ক স্থাপন করে এর মধ্যে এই নয় যে এখন এই কথা বিয়ে পর্যন্ত নিয়ে যাবে যেতে হবে স্যার ঠিক আছে বড় বড় স্যারদের সাথে সম্পর্ক আছে তারা এরকম দু একটা মেয়েদের সঙ্গে এরকম করে কিন্তু আপনি খোঁজ নিলে তার ভিতরে বিয়েও গোপনে করে আছে হয়তো সেটা কেউ জানে না তাই দেখেন দু একটা বিয়েও করে আছে আপনি করলে সমস্যা নেই তুমি তো শুধু কি হয় না হয় এসব মানুষকে বলে দাও আমি কিছু বলবো না আমার জীবনের যদি একটা ভালো কিছু পাই জীবনটা পরিবর্তন করতে পারে এটাকে মানুষের কাছে বলা যাবে স্যার যাই হোক আপনি এত কিছু বলেন না আসল কথার কথা আপনি জন্য আমি সব কিছু ত্যাগ করছি ঠিক আছে এখন দেখেন আমার ওখানেও যাওয়ার মতো কোনো পরিস্থিতি নেই স্বামীর সংসার চাললাম শুধু আপনার দিকে চাই কারণ আপনি আমি এতটাই আশা দিচ্ছেন আমিও ভাবছি যে আপনি কখনো আমার আশা নিয়ে আশা করবেন না আমার মনে চাওয়া পাওয়া সমস্ত কিছু আপনি পূরণ করেন যে যেহেতু বলতেছেন এটা পূরণ করবেন আমার ভবিষ্যৎ বাণী তো আপনি আমাকে দেখাইছেন আমি তো তোমার স্বামীর সংসার ছাড়তে বলিনি কখনো এটা কি কেউ বলে

সেটা আপনার উপরে নির্ভর আপনি যদি আমার কথায় কাজ ভালো লাগেন রাজি হলেন তাহলে তো সমস্যা নেই আর যদি না তাহলে তো একটা কিছু করতে বাধ্য হবে এখন তুমি কি চাও বিয়ে বাড়ি কি চাও তাই দিয়ে দেব তোমাকে বলো না আমি ওইটা ছাড়া কিছু চাই না ওইটাই আমি চাই টাকা পয়সা সম্পদ যা চাও টাকা পয়সা ঘর বাড়ি সোনা দানা এগুলো তো সবাই সবাইকে দেয় তাই না ওই যে আপনার সঙ্গে যারা কাজ করে বড় কর্মকর্তা বড় স্যারদের কলিং যারা আছে দেখেন বড় বড় অনেক টাকার আইফোন দেয় বড় গাড়ি দেয় তারপরে ফ্ল্যাট বাসা বাড়ি ওই যে উত্তরা অনেকজন অনেক শাড়ি শাড়ির নাম জানি না কয়েকটা শাড়ি ওরকম ঘাড়ে করে দিয়েছে তারা কিসের বিনিময় দিয়েছে বলেন তো হয়তো স্বামী স্ত্রী সম্পর্ক নইলে বন্ধুত্বের সম্পর্ক নইলে স্যারদের সঙ্গে ভালো একটা সম্পর্ক কোনো একটা তো আছে ওদের ভিতরে হ্যাঁ অবশ্যই আছে তোমার কথা আমি করে দিয়েছি করে দিয়েছেন কিন্তু আমার বিষয়টা তো অন্যরকম আপনি দেখেন নাই স্যার এখানে বাবা মা এক করে বাবা মার সাথে কোনো যোগাযোগ থাকে না ভালো সু সম্পর্ক নাই আসলে না সবকিছু তো আপনার কারণে তোমাকে যে ফ্ল্যাট দিয়েছি ফ্ল্যাটটা বিক্রি করে দাও সত্তর আশি লাখ টাকা হবে আর কিছু টাকা পয়সা আমি দেই এক দেড় কোটি টাকা নিয়ে তুমি গ্রামে তোমার এলাকায় বাবা মার কাছে চলে যাও। গ্রামে যায় বাড়ি ঘর জমি কিনে বাড়ি ঘর করতে হবে এটা করলেই শেষ হ্যাঁ সুন্দর গুড আইডিয়া আপনার স্যার গুড আইডিয়া একটা বিয়েও করে নাও তাই নাকি তা আপনি এটা ম্যানেজ করে দেন গ্রামে যে টাকা পয়সা থাকলে দেখবা যে সুন্দর ছেলে পেলে বিয়ে করে নেয় টাকা পয়সা আপনার মতো কত স্বামীর কাছে তো পাওয়া যায় তাই না আপনি আর কয় টাকার মালিক আপনি চাইতে বড় বড় স্বামী দেখেন কত টাকার মালিক তারা কতগুলো ফ্ল্যাট বাসের বাড়ি উত্তরাতে আছে মেন ঢাকাতে আছে সেই হিসাবে তো আপনার কিছুই নাই আপনি যে টাকা আছে খরচ করে ফেলেন তাহলে তো আপনি জিরো পয়েন্টে দাঁড়াবেন

দেখো তারপর তুমি চিন্তা করে দেখো তুমি কি চাও যদি কোনো কিছুর বিনিময়ে তুমি সেপারেট হতে চাও তোমাকে সেপারেট করে আমি সব করে দিকে পা সব কিছু আপনাকে দিয়েছে পিছু টান নেই আমার যা করবে সামনের দিকে সেটা আপনাকে নিয়েই সামনের দিকে আগাতে থাকবো আপনাকে নিয়ে তুমি কি আমাদের জোর করে সংসার করতে যখন আপনার কাছে রাত্রে থাকি তখন তো জোর করা লাগে না তখন তো আপনি জোর করেন তাহলে এখন জোর করেন না কেন ওইটা আর এইটা আলাদা করা আর intimate করা ওইগুলো তো আলাদা. তাই নাকি? হ্যাঁ. আপনার ওই সুন্দর সুন্দর কথা আপনি আপনার কাছে রেখে দেন. আমার কথা রাজি হয়ে যান. এটাই আপনার জন্য ভালো হবে. ঠিক আছে আমি আমার wife সাথে কথা বলে দেখি আমার wife কি বলে. সেটা আপনার ব্যাপার. নাহলে আপনাকে বাসায় নিয়ে যাইয়া তার আমি বিয়ে করে ফেলবো. তোমার ভাবীর সাথে আমি কথা বলে দেখি. তোমার ভাবী যদি রাজি হয় তাহলে. ভাবীরে ভাবীকে নিয়ে আসবেন. নিয়ে এসে একটা মেয়ের দাঁত খাওয়ার নাম করে নিয়ে আসে, তখন দেখবেন ভাবী নিজেই আপনাকে বিয়ে দিবে, চলে যাবো তাই তোমার ভাবীর সাথে কথা বলি, তোমার ভাবী যদি রাজি হয় তাহলে তোমাকে বিয়ে করবো. তাই. আচ্ছা আপনি কথা বলেন এই বিষয়ে আপনার সঙ্গে আমার কথা এখানে অ্যাঁ শেষ নয়, বিরতি থাকলেও next আমি এখান থেকে আবার শুরু করব. আচ্ছা ঠিক আছে. আর তুমি হুটহাট এনি টাইম ফোন দিতে পারবে না. ঠিক আছে? আমি যখন ইচ্ছা হয় তখন আমি ফোন দেব. ওকে? ঠিক আছে বাসায় ফোন দেবে না, অফিসিয়ালের ভিতরে আমি সবসময় আপনাকে ফোন দেবো, আপনাকে বিরক্ত করবো, আপনার কাছে যাবো. আমার তো অপরাধ আছে না আপনার কাছে? প্রিয় দশকের পুলিশের কর্মকর্তা সাবেক ডিসি এক সময় পুলিশের চাকরি করতেন তিনি এখন সাবেক হয়ে গেছেন তারপরও তিনি অসামাজিক কার্যকলাপগুলো কীভাবে করতেছেন যে বিষয়গুলো আজকে ফোনালে আপনারা শুনতে পেলেন আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে বলবেন নতুন নতুন এমন নিউজগুলো আপনি সাবস্ক্রাইব করেন ভিডিওটি ভালো লাইক দেবেন আজকে এই পর্যন্তই পরবর্তী দেখে রামন্তুল আলী